আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আছি পদ্মা নদী সংলগ্ন দিঘীরপাড় ঐতিহ্যবাহী বাজারে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী পদ্মা নদীতে প্রচণ্ড ঢেউ, ঢেউ আর ঢেউ, এত পরিমাণ ঢেউ যে মনে হচ্ছে যেন সমস্ত ট্রলার, ঘর বাড়ি সব কিছু ভেঙে চুরমার করে ফেলবে। আর নদীতে এত পরিমাণ বাতাস, নদীতে দাঁড়ালে মনে হয় যেন বাতাসে মানুষ, গাছপালা, ঘর বাড়ি যা কিছু আছে সমস্ত কিছু উড়িয়ে ফেলবে। এত পরিমাণ বাতাস হয়েছে। দিঘিরপাড় বাজার ভাঙতে ভাঙতে অনেকগুলো ঘর ভেঙে ফেলেছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন অনেক বাতাস। যারা এই নদীতে প্রথম ঘোরাফেরার জন্য এসেছে তারা ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।